Hi, good afternoon. আজকের ভিডিওটা শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর দুটো বাজে। দুপুর দুটো থেকে শুরু হলো। এই যে দেখতে পাচ্ছ দুপুরের খাবারের আয়োজন। আজকে আমার বরের জন্মদিন, তাই খাবারগুলো একদম সাজিয়ে দিয়েছি। আর তোমাদেরকে দেখাবো না সেটা কি হতে পারে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সামান্য আয়োজন। ভাত, পালং শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, পাঁপড় ভাজা, এই হলো পাঁচ রকম ভাজা। ডাল, বাঁধাকপির ঘন্ট, এখানে রয়েছে সজনে ডাঁটার তরকারি পোস্ত বাটা দিয়ে, আর এই যে মিষ্টি। বাস এইটুকুই আয়োজন। একটু পায়েস বানানোর ইচ্ছে আছে, সেটা এখন বানাতে পারিনি, সকাল থেকে করতে করতে সেটা পরে বানাবো। যখন বানাবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। হিয়াকেও খাবার দিয়ে দিয়েছি। গতকালই তৈরি করেছিলাম চিকেন, চিকেন ভাত আর আলু কি ভাজা, ফুলকপি ভাজা দিয়েছিলাম, সেটা খেয়ে ফেলেছে। এই দেখো এলোকেশির এখনও স্নান হয়নি, কখন স্নান করবে কে জানে। গতকাল একটু ফ্রাইড রাইস বানিয়েছিলাম, তার এইটুকু বেঁচে রয়েছে আমার ভাগের, এটাও খাবো আমি এখন।
মাম, আইসক্রিম খাবে?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো তাকিয়ে আছি।
কোনটা খাবে?
একই তো ফ্লেভার দুটো।
একই ফ্লেভার। দাঁড়াও আমাকে দেখতে দাও।
Good evening. Video অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু তোমাদের সামনে এলাম এখন প্রথমবার, এই যে হাতে আইসক্রিম নিয়ে। ওর বাবা আজকে তার জন্মদিন, কিন্তু সে আমাদেরকে আইসক্রিম খাওয়াচ্ছে, প্রায় রোববারই আনে। আজকে এটা নিয়ে এসছে ভ্যাডিলালের
কেটের জন্য এনেছিল, কেটে কেটেটা খাইয়ে দিয়েছি।
কেটের ভ্যানিলা, তারটা তাকে খাইয়ে দেওয়া হয়েছে, আমাদের এটা। আর আমার পায়েস তৈরি করা হয়ে গেছে, কাপড় জামা কেচে রেখেছি, মেলতে যেতে ইচ্ছা করলো না, তাই আর মেলতে গেলাম না।
গলে যাবে।
এটা খাই, দেখি কেমন খেতে। নতুন বস্তু, গ্রিন গ্রিন। আমি তো প্রথমে ভেবেছি পান এনেছে বোধহয় আমার জন্য, প্রায়শই মিষ্টি পান নিয়ে আসে, আমি ভেবেছি বোধহয় মিষ্টি পান আছে। তারপর দেখছি দুটো, আমি বলছি দুটো মিষ্টি পান তো হবে না। এখানে না নতুন খুলেছে ভ্যাদিলালের দোকানটা, খারাপ পেও না। হ্যাঁ, ওটা ওটা না চাটলে না ঠিক স্বাদটা পাওয়া যায় না। অনেকদিন পরে আইসক্রিম খাচ্ছি আমি, আমি খাই না সাধারণত।
আমি তো লাস্ট উইকও খেয়েছি, ভালো খেতে। আমারটা দেখো,
একদম লিকুইড চকলেট।
নামই চকো ভ্যানিলা। হুম, ভালো খেতে।
আমার সব থেকে খারাপ লাগে স্ট্রবেরি খেতে। টুটি ফ্রুটি, বাটারস্কচ সব খাই,
আমার সব থেকে খারাপ লাগে বাটারস্কচ খেতে, কারণ ওটা বাদাম থাকে।
এমনি কাঁচা স্ট্রবেরি ফলটা দাও খাবো, কিন্তু স্ট্রবেরি গন্ধওয়ালা কিছু না।
Good evening. হিয়া চলে গেছে রান্নাঘরে, ওর বাবার জন্য চা বানাচ্ছে। এই যে চা বানাচ্ছে, বসিয়ে দে চা। আর আমি অনেক দিন ধরে কয়েকটা ব্যাগের কাপড়ে সেলাই করছিলাম, সে শেষ আর হচ্ছিল না। লাস্টটা ওখানে পড়ে রয়েছে, ওটা সেলাই করা শেষ করলাম। তারপরে এইটা বানালাম। অনেক দিন আগে বর কতগুলো কাপড় কিনে দিয়েছিল, বলেছিল ওকে এরকম রুমাল বানিয়ে দিতে। যখন আমি রুমালের কাজ করছিলাম সেগুলো দেখে ওর ভালো লেগেছিলো। তো আজকে বসে বসে দেখলাম যে ব্যাগের কাজটা শেষ হলো, তাহলে একটা বানাই, সময় আছে যখন একটা বানাই। একটা বানালাম এটা। আরও তিনখানা কাপড় রইলো, এগুলো দেখে আবার মেয়ের শখ হয়েছে, মেয়ের একটা চাই। তো মেয়েরই স্কুলের জন্য কেনা হয়েছিল, সে একটা ছোটো কাপড় আছে, ওটাতে আবার ওকেও বানিয়ে দেবো। দেখি এখনই বসে আরেকটা বানাতে পারি, এগুলো গোছাতেও হবে। আর পায়েস তো বানিয়েছি বলেছি, সরষের পায়েসটা দেখাই একটু, দেখতে ভালো হয়েছে আমার পায়েস। এই যে পায়েসটা এখানে রেডি। যেমন মানুষ এগুলো করা পছন্দই করে না, আমরা এগুলো শখ করে করি, ওর এগুলো ভালো লাগে না। এখন দিলে খাবে কিনা জানি না, মনে হয় খাবে না, একেবারে রাতের খাবারের সঙ্গে দেবো, ডিনারে খাইয়ে দেবো। আর এই যে কালকে গিয়ে একটা কেক নিয়ে এসেছি মেয়ের শখে, আনতেই হবে বাবা, এক হাতে খুলতে পারবো না। এই যে বের করে নিয়েছি, এই যে কেক, এই যে এখানে পাপা লেখা।
ওটা দিলি।
কেটের জন্মদিনে যে স্ন্যাক্স আনা হয়েছিল সেদিন তো বুঝতেই পারলে না যে বোধহয় ওকে দেওয়া হলো, দেওয়া হলো কি ভ্যানিশ। এখন হিয়া আজকে দুখানা দিল ওগুলো, ভিডিও করবার ইচ্ছা ছিল কিন্তু দিতে দিতেই ভ্যানিশ। এত তাড়াতাড়ি খেয়ে ফেলে যে আর দেখাতে পারি। আলমারির ভেতর আবার অগোছালো, আবার কেউ দেখে বলবে আলমারি গোছাও। যাকগে পরে গোছাবো, এখন এইটা বের করি, এটা সেলাই করব। এটা না এত বড় আর এত ভারী, গরমকালে তো করাই যায় না। দাদাও বলছে মল্লিকা শীতকাল থাকতে থাকতেই ওটাকে করো, বেড কভার এটাকে শুরু করি।
আমার চুলটা ইউনো,
পুরোটাই এরকম হবে, কিন্তু একটু একটু জায়গা করা হয়েছে।
আমার চুলটা।
রাতের খাবারটা বানানোর জন্য চলে এলাম রান্নাঘরে। ক্যাপসিকাম আর পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে একটা টমেটোকেও বের করে ছোট্ট কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনে, অল্প পরিমাণ তেল দিয়ে হালকা করে ভেজে নেব সবজিগুলোকে। বেশি ন্যাড়া করবো না, মানে বেশি ল্যাথপ্যাথে করবো না, একটু শক্ত শক্তই থাকবে, স্যান্ডউইচ হবে হিয়ার জন্য।
আর ওই যে ওখানে দেখা যাচ্ছে হিয়ার স্যান্ডউইচের জন্য একটা ডিমও সেদ্ধ করে রেখে দিয়েছি। ভাবছি এখানে যখন আমাকে দাঁড়িয়ে থাকতেই হবে এই ভাজাটা করার জন্য, তাহলে সেই ফাঁকে দু চারটে বাসন মেজে রাখি, একটু কালকের কাজ এগিয়ে থাকবে। যখন তখন বাসন মাজতে চাই না কেন, একে তো বারে বারে হাতে ডিটারজেন্ট লাগা ইয়ে লাগা পছন্দ হয় না, আর দ্বিতীয় কারণ হচ্ছে বাসন মাজলে আমাকে সেই জামা চেঞ্জ করতে হয়। মানে যদি এঁটো জল নাও ছেটে তবু আমার মনে হবে যে ছিটেছে এঁটো জল এবং আমাকে জামাটা পাল্টাতে হবে। তো এখন তো এমনি অনেকটা রাত হয়ে গেছে, ওকে জামা এমনিও চেঞ্জ করতে হবে অমনিও চেঞ্জ করতে হবে। তাহলে এই ফাঁকে আমি একটু এটা হচ্ছে যতক্ষণে ততক্ষণে একটু বাসন কয়েকটা মেজে নিই। আর ওই টমেটোটা একটু পরে দেবো, এটা একটু ভাজা হলে তারপর টমেটোটা দেবো। এই এত বড় একখানা থালা আছে এখানে, এটা দিয়েই চাপা দিলাম। মানে চেষ্টা করি কতটা কম মানে বাসন লাগানো যায়, যেহেতু যত বাসন লাগবে তত বাসন আমাকেই মাজতে হবে, ওই জন্য সবসময় চেষ্টা থাকে একটু কম বাসন মাখামাখি করার। অনেকগুলো বাসন পড়ে গেছে অলরেডি। বাসন ধুচ্ছি রে।
ভিডিও চলছে?
হ্যাঁ, ওখানে ওটা ভাজা হতে হতে দেখি একটু বাসন টাসন ধুয়ে নি।
এত রাত্রে তো তুমি বাসন মাজো না।
মাজি না তো দাঁড়িয়েই তো আছি এখন, আর আমারই তো কাজ, এখন করলেও আমি করবো, কালকে করলেও আমি করবো।
এগুলো ধোয়া।
সব মাজা মাজা রাখ তুই ওখানে, ধরবি না একটা, যা তুই আবার কোনটা দেবো না, খাবি না টমেটোটা?
টমেটো কেন গো? না টমেটো না, তুমি ওখানে দাওনি।
একটু পরে দিতে হবে, নাহলে কম টমেটো গলে একদম আর টমেটো বলে চেনা যাবে না। অনেকগুলো বাসন পড়েছে, হবে না? আমি তো সারাদিনে একবার বাসন ধুই, যদিও এই বাসনটা যে আমি এখন মাজছি তাতে খুব একটা উপকার হচ্ছে না, কারণ সকালে উঠে আবার সে বাসন ধুতেই হবে, দুটো চারটে হলেও পড়বে। এই যে টমেটোগুলোকে দিয়ে দিয়েছি, দেখাতে ভুলে গেছি। আর তাছাড়া এক হাতে এটা কেটে কেটে দেওয়াও সম্ভব হতো না, সেটাও একটা কারণ। এগুলো ভাজা হোক, তারপরে আবার আসছি কথা বলতে।
এই যে এতগুলো বাসন মাজা হয়ে গেছে, এখানে সাদা আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, ময়ান দিয়ে মেখে ফেলবো। আর এই যে স্যান্ডউইচ মেকারে হিয়ার জন্য দুটো স্যান্ডউইচ রেডি হচ্ছে, আর একটু ভাজা হবে। এই কাজগুলো করলে তাহলে রাতের খাবারের ব্যবস্থাটা পুরোপুরি হয়ে যাবে। লুচি ভাজবো, লুচি, পায়েস, বাঁধাকপি, এই হচ্ছে রাত্রের মেনু। আর আমি এগুলো কিছুই খাবো না। আমি কতগুলো ওই যে সবজিগুলো ভেজেছি যে, সেখান থেকে আমার জন্য একটু সবজি রেখেছি, ওটার মধ্যে একটু কালো জিরের, এই কালো কি সব বলি না মাঝে মাঝে, ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ওই ইয়ে আছে না পিৎজা সিজনিং ছিটিয়ে খেয়ে নেবো, আর কিচ্ছু খাবো না। কি যে হয়েছে, এইটুকুনি খাবার খেলেও মনে হয় আইঢাই, আর যা খাই তাতেই মনে হয় হাঁসফাঁস। ওই জন্য বাবা যত কম পারছি খাবার খাবো। ডাক্তার দেখাতে যাব, পরীক্ষা শেষ না হলে এখন ওই একা একা ডাক্তার দেখাতে যাওয়া বড় বিরক্তিকর। পরীক্ষাটা শেষ হলে তারপর ওর সঙ্গে যাবো ডাক্তার দেখাতে। একদম রেডি হয়ে গেছে। বাবা চলে আয়। রাতের খাবারটাও দিয়ে দিয়েছি। এ দেখো, সাদা আটা আর ময়দা মিশিয়ে করলে বোঝাও যায় না যে এটার মধ্যে সাদা আটা রয়েছে। কি সুন্দর হয় দেখতে লুচিগুলো। Good night. রাতের খাবারের সঙ্গেই আজকের ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। Okay, bye bye, good night.